আমরা ঘাটে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা ঘাটে যাই। ভালো ভালো দাসি বাড়ি রইল বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। হেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। হেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। লিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। কলসি কাঙ্কে রইল বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে।
শিবাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে। হাঁটিতে হাঁটিতে রে লুকায় লুকায় চলছে পন্থ, বাবা মায়ের দুয়া গোলয়া লুকায় চলছে পন্থে।
বিষহরির নামটি গলয়া লুকায় ঘরের বাহির। ওই দেখা যায় শানু বান্দার ঘাট জল টলমল টলমল। শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকায় দিচ্ছে দর।
Hello,
ঝন্টুদা,
I know.
comedian Jontu, come in our stage. Comedian Jontu, comedian Jontu. সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সুদূর সখীপুর থেকে আগত মফিজ ভাইয়ের দল বেহুলা লক্ষিন্দর। ইতিপূর্বে যে মাঝির পাঠ করেছিল, ইতিপূর্বে যিনি মাঝির পাঠ করেছিল, বর্তমানে কমেডিয়ান জন্টু, এর অভিনয়ে সন্তুষ্ট জন্টু। এই জন্টুকে আমাদের তলকপুর শিরঘাটা পাড়ার বড়ই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আদব ব্যবসায়ী এবং কাঠ ব্যবসায়ী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তফা 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, উপঢৌকন করেছেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। আর যিনি আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করেছে, আসলেও টাকা দিলেই শেষ হবে না, তো আমার জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে সবার জন্য, ওনার জন্য তো অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সকলকে।
ঠিক আছে। I love you, I love you, I love you.
I love you, I love you, I know.
ঝন্টুদা, তাহলে এবার আমরা ওই শানুবান্দার ঘাটে মাছ ধরতে যাব। আর এক মুহূর্ত বিলম্ব না করে চলো আমরা এই মুহূর্তে চলে যাই সেই শানুবান্দার ঘাটে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো তাড়াতাড়ি।
ওরে।